ঘুম থেকে উঠে খালি পায়ে হাঁটা উচিত, খালি গায়ে হাঁটা উচিত। খালি পায়ে কেন হাঁটবেন? যদি একটা মানুষ খালি পায়ে মাটিতে পা লাগায় হাঁটে, তাহলে তার মাটি হলো শরীরের সবচেয়ে বড় মেশিন। এই শরীরে স্ক্যান করার জন্য এই মাটি সবচেয়ে ভালো। ভাই, পারলে বর্ষাকালে কাদা মাটিতে একটু হাঁটবেন। কেন হাঁটবেন জানেন? আপনার হার্ট ভালো থাকবে। হাঁটলে আপনার হৃৎপিণ্ড ভালো থাকে। তার মানে কি, খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি হাঁটেন ঠিক মতে আপনার ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ কি জানেন? এই হাঁটলে আপনার প্রেশার কন্ট্রোলে থাকে। আর যাদের প্রেশার কন্ট্রোলে থাকে তাদের কিন্তু জীবনটা সুন্দর হয়। তাদের হার্টে অ্যাটাক হয় না, ব্রেন স্ট্রোক করে না, ঘাড়ের দিকে ব্যথা করে না। আর হাঁটলে কি সুবিধা হয় জানেন? হাঁটলে সকালবেলা যদি আপনি হাঁটেন, আপনার মন এবং প্রকৃতির মধ্যে বন্ধন তৈরি হয়। তাতে কি হয়, মনটা ফ্রেশ থাকে, মনটা ভালো থাকে, সারাদিন আপনার ভালো যাবে। এই জন্য আমরা বলি খালি পায়ে হাঁটবেন। খালি পায়ে হাঁটলে অনেক রোগ থেকে আপনি দূরে থাকবেন। সো আপনি জুতাটা খুলে একটু মাটিতে মাটিতে পা লাগান ভাই, আমার আপনার দেহ মাটির মাটির সাথেই মিশা যাবে। সো ঘুম থেকে উঠে খালি পায়ে হাঁটবেন, খালি গায়ে হাঁটবেন।